নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে দেবাশিস দা। এই মুহূর্তে আমরা ফতোরদা স্টেডিয়ামের ঠিক বাইরে। আমরা এই প্রশ্নটার সন্ধানে আমরা এসেছিলাম এই গোয়াতে সুপার কাপের সেমিফাইনালে নেক্সট পর্বে কোন প্রধান উঠবে, এবং আজকে সেই উত্তরটা আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। ইস্টবেঙ্গল দল they held their nerve till the final minutes, draw করে গোল ডিফারেন্সের অ্যাডভান্টেজে কিন্তু তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে। কিন্তু এই সুপার কাপ থেকে কিন্তু ছিটকে গেছে মোহনবাগান, এবং মোহনবাগানের কাছে সামনে এখন একটাই বড় প্রশ্ন যে এরপর তারা কবে আবার কম্পিটিটিভ ম্যাচ খেলবে, কারণ এখনও কিন্তু আইএসএল নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিন্তু আজকে ম্যাচ শেষ হওয়ার পর যে প্রেস কনফারেন্স, সেখানে আজকে Molina, Jose Molina, Mohun Bagan head coach, তাই কিন্তু একেবারে অন্যরকম লাগলো। তার জবাবগুলো কিন্তু আজকে অনেকটাই অন্যরকম ছিল। তিনি দলের কোনো ফুটবলারকে কিন্তু স্পেসিফিক্যালি তিনি দোষারোপ দিলেন না। তিনি অবশ্যই বললেন যে আমরা যদি আগের বছর আমরা যদি সাকসেস নিয়ে কথা বলেন, অবশ্যই আমরা দলগত সাফল্য পেয়েছি, এবং এবছর যদি আমরা খারাপ রেজাল্ট দিই তাহলে অবশ্যই অ্যাজ আ টিম আমরা হেরেছি। কিন্তু কোথাও গিয়ে একটা জিনিস নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করলেন, আর সেটি হলো বিদেশি মিডফিল্ডারের অভাব দলে। সেটা আমি এটা বলছি না যে attacking midfielder, to be precise central midfielder বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, আর যার কিন্তু একটা বড় গুরুত্ব থাকে যে কোনো ইন্ডিয়ান ক্লাবে। আমরা দেখেছি সেটা আইএসএলে বেশিরভাগ টিমেরাই কিন্তু একটা বিদেশি মিডফিল্ডারকে সই করে, এবং মলিনা আজকে সেই কথাই বললেন যে আমরা লাস্ট সিজন থেকে যদি আপনারা দেখে আসেন যে কোনো আমরা যখন কোনো ভালো দলের এগেনস্টে খেলি, তখন সেই দলের যদি মাঝমাঠে সেন্ট্রাল মিডফিল্ডার বা মিডফিল্ড জেনারেলে যদি একজন ফরেনার থাকে, তাহলে অবশ্যই আমাদের তখন বেশ স্ট্রাগল করতে হয়েছে এবং আমাদেরকে সেই ম্যাচে বেশিরভাগ সময়টা ডিফেন্স করে যেতে হয়েছে। এবং তিনি এটাও বললেন যে তিনি এবছর একটা বিদেশি মিডফিল্ডার চেয়েছিলেন এবং সে কথা তিনি ম্যানেজমেন্টকে জানিয়েও ছিলেন, কিন্তু শেষমেশ সেটা পসিবল হয়নি। তিনি ম্যানেজমেন্টকে ডাইরেক্টলি দোষারোপ না দিলেও তিনি বললেন যে শেষমেশ সেটা পসিবল হয়নি। কিন্তু দেবাশিসদা, টু সামহাও আজকে যেভাবে আরও অনেক কিছু বলেছেন কোচ মলিনা, দল গঠনকেই তিনি দায়ী করলেন এবার এই সুপার কাপ থেকে বেরিয়ে যাওয়া নিয়ে, তো কি মনে হচ্ছে এরপর মলিনার ভবিষ্যৎ কি এই মোহনবাগানে?
দেখো, কোচের এই বিস্ফোরক মন্তব্যের পরে ডেফিনেটলি প্রশ্নটা উঠবে যে তার ভবিষ্যৎ কি মোহনবাগান সুপার জায়ান্টে। কেননা তিনি কিন্তু সরাসরি মানে মোহনবাগানের দলটা গঠন করে কে? মোহনবাগান এসি যে দুই মোহনবাগান এসি নিশ্চয়ই করে না, অর্থাৎ মোহনবাগান ক্লাব নিশ্চয়ই করে না, অর্থাৎ যা ইঙ্গিতটা পরিষ্কার যে দেবাশিস দত্ত বা সৃঞ্জয় বসুর কোনো ভূমিকা নেই।
একদম।
অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট করে, এবং আজকে আমরা দেখলাম যে স্টেডিয়ামে মোহনবাগান সুপার জায়ান্টের সিইও কিন্তু উপস্থিত ছিলেন, বিনয় চোপড়া, এবং পরিষ্কার মলিনার কিন্তু আঙুল কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের দিকে। ম্যানেজমেন্ট এবারে কিভাবে নেয়, কেননা যেহেতু এখন আইএসএল এর ভবিষ্যৎ আমরা কেউ জানি না যে কবে থেকে শুরু হবে না হবে, এবং এখন একটা গ্যাপ আছে, কিন্তু মোহনবাগানের আর তো সুপার কাপে যেহেতু কোয়ালিফাই করলো না সেমিফাইনালে, এই মুহূর্তে মোহনবাগানের খেলা বলতে যতদিন না আইএসএল নিয়ে সঠিক একটা কোনো দিনক্ষণ ঠিক হচ্ছে তার আগে জানে না। সুতরাং মোহনবাগান প্লেয়ারদের এখন কি করবে এখন, এবং সেখানেই কার্যত মানে আমরা দিন দেখেছি, আমরা লাস্ট কয়েকদিন কয়েকটা ম্যাচেই দেখেছি যে রবসন রবিনহোকে তার খেলানো নিয়ে একটা অনীহা আছে, এবং সেটা কিন্তু পরিষ্কার তার টিম নামানোর থেকেই ইঙ্গিত।
হুম,
এবং সেটা কি রবসন রবিনহোকে নেওয়ার থেকে কি এইরকম সিদ্ধান্ত যে প্রতিটা ম্যাচে তিনি তিন বিদেশিকে নিয়ে যাওয়া? আজকে তো ইস্টবেঙ্গলের মোহনবাগানের তো আজকে জেতা ছাড়া উপায় ছিল না। সেখানে যেখানে বিপক্ষ দলের কোচ অস্কার ব্রুজো যেখানে পাঁচজন প্লেয়ারকে নামালেন, পাঁচ বিদেশিকে নামালেন, একটা পজিটিভ ইন্টেন্ট, সেখানে কিন্তু বাকি তিন বিদেশি থাকা সত্ত্বেও কিন্তু তিনি তিন বিদেশি নিয়েই কিন্তু নামলেন।
সেই
সুতরাং ডেফিনেটলি আজকের এই বিস্ফোরক মন্তব্যের পরে তার প্রশ্ন, তার মোহনবাগান সুপার জায়ান্টে থাকা নিয়ে তো প্রশ্ন উঠবেই এবং উঠতে বাধ্য, কেননা এবং তিনি সরাসরি কিন্তু আঙুল তুলছেন। এবং তারপর আমার একটা বলার বিষয় হচ্ছে যে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট যদি মলিনার প্রস্তাব মেনে যদি প্লেয়ার নাই আনে, তো eventually it is the call on the part of the management, তারাই তো দলটা গঠন করবে, বা মলিনার শুধু বলে দিতে পারে তার পছন্দের তালিকা।
একদম, হুম, সেই অ্যাবসলিউটলি। এবং তিনি মলিনা স্পেসিফিক্যালি এমনটাও আজকের প্রেস কনফারেন্সে বললেন যে গত বছর কাপ উইনের পর, অর্থাৎ আইএসএল ফাইনালের পর মোহনবাগান ডবল জিতে যাওয়ার পরই একটা কিন্তু বৈঠক হয় ম্যানেজমেন্টের সাথে। তিনি স্পেসিফিক্যালি বললেন না যে কার সাথে তিনি বসেছিলেন অ্যাকচুয়ালি সেই বৈঠকে, কিন্তু তিনি বললেন যে ম্যানেজমেন্টের সাথে আমি বসেছিলাম এবং সেখানে আমি জানাই যে আর কোথায় কোথায় টিমটা ইমপ্রুভমেন্ট দরকার, আর কোথায় কোথায় টিমটাকে আরও বেটার করা যায়। কারণ এবছর আপনারা জানেন যে এবছর কিন্তু AFC champions league 2-তে খেলার কথা ছিল মোহনবাগান, এবং তারা প্রথম ম্যাচটা খেলার পর তারপর আবার they have pulled out. But সেই কথা মাথায় রেখে মলিনা কিন্তু একটা প্ল্যান দেয় ম্যানেজমেন্টকে এবং আর কি কি রিক্রুটমেন্ট দরকার দলকে সে কথাও তিনি জানান। কিন্তু তখনই প্রশ্ন ওঠে আবার এক সাংবাদিক থেকে, আবার এক সাংবাদিক তাকে সেই প্রশ্ন করে যে তাহলে কি আপনার মতন এবার এই টিমটা হয়নি, তাহলে কি আপনি এই যে ফুটবলাররা যারা যারা রিক্রুট হয়েছে এরা কি তাহলে আপনার পছন্দ মতন হয়নি? তখন মলিনা কি বললেন, তখন সেই মলিনা সেই সাংবাদিককে ওয়েট করিয়ে দিয়ে বললেন যে আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি আপনাকে পুরো বিষয়টা জানাতে চাই যে কীভাবে মোহনবাগানে আসলে এই ফুটবলার রিক্রুটমেন্ট হয়। তিনি ম্যানেজমেন্টকে হয়তো দোষারোপ করতে চাননি ডাইরেক্টলি, কিন্তু তিনি এই কথাটাই জানালেন যে মোহনবাগানে যে তার এই যে স্টিন্টটা, তার এই যে সময়টা, এই সময়ের মধ্যে তিনি যেটা দেখেছেন সেটা হলো তার পাওয়ার থাকে ফরমেশন, লাইন আপ এই সমস্ত নিয়ে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু তার কোনো রকম পাওয়ার থাকে না, সেটাই তিনি জানালেন।
তো তার মানেই তো তিনি সরাসরি ইঙ্গিতটা করছেন ম্যানেজমেন্টের দিকে।
হ্যাঁ, একদমই,
তিনি যখন বলছেন যে আমার রিক্রুটমেন্টের এতে আমার কোনো ভূমিকা নেই, তাহলে কি মলিনা তার মানে নিশ্চয়ই রিক্রুটমেন্ট করে না?
হ্যাঁ, এবার একদমই,
তিনি সাজেশন দেন এবং কাকে নেওয়া হবে কাকে না নেওয়া হবে এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ম্যানেজমেন্টের।
একদম।
সুতরাং তো পরিষ্কার ইঙ্গিতটা তার ম্যানেজমেন্টের দিকেই।
এবং একদম দেখো দেবাশিস দা, এই কথা তুমিও জানো, আমিও পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু কোচ একটু তিনি আবার তার কথাটা ঘুরিয়ে নিলেন যে আমি ম্যানেজমেন্টকে আমি কী কী চেয়েছিলাম, ম্যানেজমেন্টকে সে কথা জানিয়েছিলাম, কিন্তু ম্যানেজমেন্টের পক্ষে সেটা পসিবল হয়নি, সেটাও তিনি জানালেন। দেখুন এখান থেকে পুরো স্পষ্ট, দেবাশিস দাও জানে, আমিও জানি যে এই মোহনবাগান টিমে সত্যি যদি আগের বছরের তুলনায় এবার যদি কিছু দরকার ছিল, একটা হচ্ছে বিদেশি মিডফিল্ডার
গ্রেগ স্টুয়ার্ট নামটাও করতে
গ্রেগ স্টুয়ার্ট বা একজন সিডিএম পজিশনে যেমন রাশিদ ইস্ট বেঙ্গলে।
একদম একদম এবং এক্স্যাক্টলি। এবং গ্রেগ স্টুয়ার্ট এবং পরিষ্কার আমার এখনও মনে আছে, যুবভারতীতে আইএসএল কাপ জেতার পরে তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন, আমার যদি কাউকে দরকার হয় তাহলে গ্রেগ স্টুয়ার্টের মতন কোনো একজন বিকল্প প্লেয়ার আমার লাগবে।
হুম হুম
কিন্তু সেই প্লেয়ারটা কি রবসন রবিনিও?
এক্স্যাক্টলি,
সেইটাই আমার প্রশ্ন যে গ্রেগ স্টুয়ার্টের বিকল্প যে রবসন রবিনিও নয়, অন্তত মলিনার নিরিখে, সেটা কিন্তু তার দল গঠন থেকেই বারবার প্রমাণিত হয়েছে লাস্ট তিনটে ম্যাচে।
একদম
কারণ রবসন রবিনিওকে তিনি রাখেননি, কেন যা ইউটিলাইজেশন বলতে যেটা বোঝায় যে যেহেতু তার লেফট আউটে লিস্টন কোলাসো আছে, রবসন রবিনিওকে হয় তাকে লেফট আউটে খেলাতে হবে লিস্টনকে বসিয়ে, নাহলে নাম্বার 10, যেখানে কিন্তু তার তিনার কোথাও গিয়ে মনে হয়েছে যে তার ওই রোলটা তিনি সঠিকভাবে পালন করতে পারবে না।
এক্স্যাক্টলি, ইন্টারেস্টিং পয়েন্ট,
সুতরাং পরিষ্কার দেখো, একটা হ্যাপি ফ্যামিলি যখন একটা দল যখন জেতে না, পরপর যখন সাফল্য আসে, তখন এইসবগুলো ধামাচাপা পড়ে যায়, এইসব বিতর্কগুলো।
একেবারেই তাই। হুম
কিন্তু আজকে যখন ধরো ভারতীয় দলও হয়েছে, ভারতীয় দলও যখন অস্ট্রেলিয়া সিরিজে যখন লাগাতার যখন হারতো তখন কিন্তু এরকম কথা উঠতো এবং এক এক তো সেক্ষেত্রে কিন্তু এখন ম্যানেজমেন্ট এটাকে কিভাবে হ্যান্ডেল করে, কোচের সঙ্গে কলকাতায় ফিরলে কেমন, আজকেই যতদূর জানি যে কালকেই কিন্তু পৌঁছে যাবে দল, এবং তারপরে কোচের সঙ্গে কথা বলে কি সমাধান সূত্র বেরোয় বা এই মানে দেখো clearly coach and the management are not on the same table.
এক্স্যাক্টলি, হুম Absolutely পরিষ্কার,
আজকের ঘটনার পরে, আজকের সাংবাদিক সম্মেলন পরে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল, হোসে মলিনা এবং Mohun Bagan super giant management are not on the same page.
একদম।
সুতরাং এই বিবৃতির পরে মানে ম্যানেজমেন্ট এখন কি সিদ্ধান্ত নেয়, ম্যানেজমেন্ট কি ভরসা দেবে, কেননা এই দল নিয়েই কিন্তু মোহনবাগানকে খেলতে হবে।
হুম হুম একেবারেই তাই।
আইএসএল এ কিন্তু এরপরে সুপার কাপ হয়ে গেল, মানে কি ডুরান্ড হয়ে গেল, আইএফএ শিল্ড হয়ে গেল, সুপার কাপ হয়ে গেল, তার মধ্যে একটা ট্রফি জিতেছে আইএফএ শিল্ড, এবং সেখানে আইএসএল বাদে আর কোনো টুর্নামেন্ট নেই।
হুম একদম
সুতরাং এই যে বাছাই করা যে বিদেশি, এই 6 বিদেশিকে নিয়ে খেলতে হবে, না কাউকে মানে যদি আবার যদি নেক্সট যে ট্রান্সফার উইন্ডো তাতে যদি কোনো বিকল্প কাউকে নিতে পারে।
একদম। আমার মনে হয় উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগানকে আমার মনে হয় তাদেরকে বাধ্য করবে অবশ্যই একটা বিদেশি মিডফিল্ডারের খোঁজ করতে। আমরা জানি, আমরা আজকেও ম্যাচেও স্পষ্ট দেখলাম ডিমি পেট্রাটসের কিন্তু আর তিনি সেই ফর্মে নেই। তাকে কোচ দ্বিতীয় হাফে নামালেন ঠিকই, তিনি হয়তো তার সেরা ফর্মে থাকলে কোচ হয়তো তাকে দ্বিতীয় হাফ অব্দি তাকে অপেক্ষা করতেন না, তিনি তাকে হয়তো ফার্স্ট হাফে নেমেই সেই মোহনবাগানে তিনি মোহনবাগানের ফরমেশনে তাকে ব্যবহার করতেন, কিন্তু তার ফর্ম কিন্তু মানে অনেকটাই he is far from his best form to be honest. সুতরাং উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান কি আবারও কোনো রিক্রুটমেন্ট করবে সেটারই অপেক্ষা থাকবে। না হলে আমার মনে হয় কোচ মলিনা আজকে যেটা বলে গেলেন সেটা কিন্তু একটা স্পষ্ট বার্তা, মোহনবাগান কিন্তু স্ট্রাগল করতেই হবে আইএসএল। এবং এখান থেকে আরেকটা জিনিসও পরিষ্কার হচ্ছে যে আমাদের ইন্ডিয়ান ফুটবলার যতই ভালো হোক, মোহনবাগানের ইন্ডিয়ার কোচ যতই ভালো হোক, কিন্তু এখনও তারা সেই অপোনেন্টের টিমে যদি কোনো বিদেশি মিডফিল্ডার বা বিদেশি ফুটবলার থাকে তাদের কোয়ালিটি ম্যাচ করতে পারছে না। একটা জিনিস স্পষ্ট, মানে এটা খুবই ইজি মানে পোস্টমর্টমটা করা যে মোহনবাগান কেন এই সুপার কাপ থেকে ছিটকে গেল। এবং কোচ মলিনাকে এটাও জিজ্ঞেস করা হয় যে ইস্ট বেঙ্গল, আমরা যদি লাস্ট 4 বছর দেখি মোহনবাগান ডমিনেট করতো ডার্বিতে, আমরা জানতাম যে মোহনবাগান ফেভারিট হিসেবে নামছে, এখন ইস্ট বেঙ্গল এই যে ক্লোজটা গ্যাপ করে ফেলেছে, এটার পিছনে কারণটা তিনি কেন মনে করছেন? কারণ মোহনবাগান তো চ্যাম্পিয়ন দল ছিল, এবছর আরও বেটার আমরা এক্সপেক্ট করেছিলাম মোহনবাগান থেকে। তিনি পরিষ্কার জবাব দিলেন যে ইস্ট বেঙ্গল অনেক বেটার সাইনিং করেছে, অনেক বেটার রিক্রুটমেন্ট করেছে।
এক্স্যাক্টলি, আমি তোমার সঙ্গে একমত। এবং পরিষ্কার দেখো, মিগেল ফিগেরা বলো বা মোহাম্মদ রশিদ বলো, কেভিন সেভিয়ালা বলো, তিনটে গুরুত্বপূর্ণ জায়গায় একদম তিনটে সঠিক সিদ্ধান্ত, তিনটে প্লেয়ারে কিন্তু একদম মানে এক একটা স্তম্ভ, এবং সেইটারই কিন্তু ফল মিলছে।
একদম একদম
এবং সেই সঙ্গে সাউল ক্রেসপো গতবারের দলটা থেকে একটিমাত্র বিদেশিকে ধরে রেখেছিল, সেটা হলো সাউল ক্রেসপো। এবং সাউল ক্রেসপো আজকেও যে খেলাটা খেললো ডেসপাইট ওর ইঞ্জুরি থাকা সত্ত্বেও, এবং আজকে যেটা খেলার শেষে বললো যে অবশ্যই আমাদের এখন লক্ষ্যটা এটাই হবে যে আমাদের এই ফোকাসটা রাখতে হবে যাতে করে আমরা প্রথম ট্রফিটা ঘরে তুলতে পারি। বাড়তি মোটিভেশন হচ্ছে এএফসি স্লট, তো সুতরাং এইটাই কিন্তু বাড়তি মোটিভেশন।
এক্স্যাক্টলি
আনোয়ার আলীরও কিন্তু ইকোর the same views যে আর এখনই আমরা রিজয়েস করতে চাই না, আর দুটো ম্যাচ আর দুটো ধাপ পেরোতে হবে, তাহলে কিন্তু আমরা তবে গিয়ে আমরা বলতে পারবো, সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারবো।
ওকে। এবং অস্কার ব্রুজো তিনিও কিন্তু ক্রেডিট দিলেন ম্যানেজমেন্টকে, ম্যানেজমেন্ট যেভাবে তাকে হেল্প করেছে, যেভাবে সাপোর্ট করেছে, তিনি যেই যেই ফুটবলার।
এবং আরেকটা জিনিস রাহুল, আমি তোমাকে just before I miss out, যে আজকে যখন ম্যাচটা শেষ হলো, দেবব্রত সরকার ইস্টবেঙ্গলের অন্যতম কর্মকর্তা দেবব্রত সরকার, থাংবই সিংটো এবং ইমামির তরফ থেকে তারা কিন্তু একটা বৈঠক করলেন।
একদম নিশ্চয় নিশ্চয়
সুতরাং যে একটা সাফল্য যে সব কিছু ভুলিয়ে দেয়, দেখো একটা সময় কিন্তু আমরা ইস্টবেঙ্গল নিয়েও কিন্তু আমরা দেখেছি যে ইস্টবেঙ্গল কর্তাদের সঙ্গে ইমামি একটা দূরত্ব বজায় রাখছিল দল গঠনের ক্ষেত্রে, তাদের কোনো তাদেরকে ঘেঁষতেই দেয়নি, কেন পুরোপুরি থাংবই সিংটো এবং অস্কার ব্রুজো বেছে দেওয়া প্লেয়ারদেরকে নিয়েই কিন্তু দল গঠন করা হয়েছে।
একদম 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 একদম
এবং সেখানে তুমি যদি দেখো যে এবং সেটারই ফল মিলছে যে ফুটবল টিমটাকে পুরো ইমামির দিকে তুলে দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং তার মানে এই নয় যে ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা কিন্তু সাপোর্টটা তারা সাংবাদিক সম্মেলনে এখানে এই সুপার কাপে খেলতে আসার আগেই কিন্তু ক্লাবে সাংবাদিক সম্মেলন করেছিল সন্দীপ নন্দীর ঘটনা নিয়ে, সেখানেও কিন্তু বলেছিলেন অস্কার ব্রুজো কিন্তু আমাদের নেতা।
একেবারেই তাই। হুম হুম
পরিষ্কার দেবব্রত সরকার কিন্তু জানিয়েছিলেন যে অস্কার ব্রুজোই আমাদের নেতা। এই যে টিম ক্লাবের তরফ থেকে যে ভরসা দেওয়া, এটাই আমার মনে হয়েছে না, মানে এই যে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মধ্যে এই মরশুমে তফাৎটা এই যে হঠাৎ করে এই যে সাফল্য, দেখো আইএফএ শিল্ডে হারার পরেও কিন্তু মানে শোরগোল পড়ে যায়নি কিন্তু ইস্টবেঙ্গল নিয়ে।
একদম হুম
হ্যাঁ, সমর্থকরা একটু হয়তো হতাশ হয়েছে, কেননা এত কাছে এসেও তীরে এসে টুরিডোবা, মানে আইএফএ শিল্ডে কিন্তু সয়না সয়না টক্কর হয়েছে 120 মিনিট, টাই ব্রেকারে তো যে কোনো কেউ দলই জিততে পারে।
একদম, এবং তারা জানে টিম যেভাবে খেলেছে।
সুতরাং এবং আজকের ম্যাচটা তো যেভাবে রক্ষণ সামলানো, মানে ইস্টবেঙ্গল আমরা প্রিভিউতে আলোচনা করেছিলাম মোহনবাগানের আক্রমণ ভাগ, কিন্তু যেভাবে জয় গুপ্তা বলো বা ইস্টবেঙ্গলের কেভিন সেভিয়া, আনোয়ার আলী, যেভাবে মোহাম্মদ রাকিব তো লিস্টন কোলাসোকে বলতে গেলে একটু এমন মানে নড়তে, মানে সেই অর্থে সেই যে মুভটা করে, তো I think overall মানে একটা দল সাফল্য পেলে যা হয়।
স্পষ্ট কেন আজকে ইস্ট বেঙ্গল কেন আজকে সুপার কাপে সেমিফাইনালে গেল আর মোহনবাগান যেতে পারলো না, সেই কারণগুলো আমাদের চোখের সামনে স্পষ্ট। এবং কোচ অস্কার ব্রুজো আরও একবার মোহনবাগানের ভুলটা ধরিয়ে দিলেন আজকে প্রেস কনফারেন্সে। তিনি বললেন আমরা এই সুপার কাপের কথা মাথায় রেখে কিন্তু আমরা সেভাবে প্ল্যান করেছি, সুপার কাপে যাতে 6 বিদেশের অ্যাডভান্টেজ নেওয়া যায়, at least most of the foreigners কোটার অ্যাডভান্টেজ নেওয়া যায়, সেইভাবেই তারা প্ল্যান করেছে।
হুম
এবং সেই কারণে দেখুন ডিফেন্সে আনোয়ার আলীর মতন ডিফেন্ডার এবং তার সাথে কিন্তু বিদেশি ডিফেন্ডার কেভিন সিভেলা, যিনি অনবদ্য খেলেছেন আজকেও।
হুম
মাঝ মাঠে Mohammad Rashid, Saul Crespo, Miguel Ferreira, এর মধ্যে হয়তো তিনি দুজন বা কখনো তিনজনকে ব্যবহার করতে পারেন।
হুম
এবং সামনের দিকে হামিদ আহাদেদ এবং তার পিছনে হচ্ছে অবশ্যই হিরোশি ইবুসুকি। এবং কোচ অস্কার ব্রুজো সেই কারণে ম্যানেজমেন্টকেও কিন্তু কৃতিত্ব দিলেন, যেভাবে তাকে সবসময় হেল্প করেছেন, তার ডিসিশনকে যেভাবে অ্যাসিস্ট করেছে কিন্তু ম্যানেজমেন্ট। সুতরাং আজকে এই কলকাতা ডার্বির রাতে একটা জিনিস স্পষ্ট যে সাফল্য এলেও সেটার যে কন্টিনিউটির যে একটা প্রসেস হয় সেটাতে কোথাও হলেও মোহনবাগান কিন্তু পিছিয়ে পড়েছে এই বছর। আর সেই কারণে কিন্তু টিমটাকে আমরা পরিষ্কার দেখছি স্ট্রাগল করতে। কিন্তু ইস্ট বেঙ্গল তারা এই শেষ 3-4 বছরের থেকে যে শিক্ষাটা নিয়েছে সেখান থেকে কিন্তু তারা এবার ঘুরে দাঁড়াতে শুরু করেছে। আমার মনে হয় আজকে এই যে ডার্বিতে জয় নয় ঠিকই, কিন্তু ড্র, কিন্তু এই যে সুপার কাপে তারা কোয়ালিফাই করলো মোহনবাগানের সাথে ড্র করে, এইটাতে কিন্তু আমি কি বলবো আজ ম্যানেজমেন্ট এই সবার যে একটা কম্বাইন্ড একটা কালেকটিভ এফার্ট, সেটাই কিন্তু আজকে রেজাল্ট পেলো ইস্ট বেঙ্গল দল।
একদম একদম।
আমি also without any doubt I think FC গোয়াকে কিন্তু বেশ ভালো মতন টক্কর দেবে ইস্ট বেঙ্গল। আমরা অবশ্যই ইতিমধ্যে জেনেই গেছেন যে এরপর নকআউট কবে হবে সেটা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, কিন্তু জানা যাচ্ছে সম্ভাবনা প্রবল নভেম্বরের লাস্ট উইক হবে সেমিফাইনাল এবং তারপর ফাইনাল হবে ডিসেম্বরের ফার্স্ট উইক। সুতরাং এরপর একটা বড় গ্যাপ, এই গ্যাপের মধ্যে অস্কার ব্রুজো তিনি কি পারবেন টিমের মোমেন্টামটা বজায় রাখতে, সেটাই কিন্তু দেখার বিষয় হবে। সুতরাং অসংখ্য ধন্যবাদ এই শোটা দেখার জন্য। আর আপনাদের যদি অবশ্যই কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আপাতত ফতোরদা স্টেডিয়াম থেকে সাইন অফ করছি আমি রাহুল, এবং আমার সাথে রয়েছে দেবাশিস দা। আবার আপনার সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।